يكن شيئا مذكورا। إنا خلقنا الإنسان من نطفة أمشاج نبتليه فجعلناه سميعا بصيرا। পৃথিবীর মানুষ তোমার যেটা পঞ্চে এখান থেকে বছর মাইনা বিবেক তুমি কোথায় কিছু পাবে না, আমি তোমাকে কেউ মারলো না, তোমার কি কথা হিসেব নাই। তবে আমি রব শুধু এই পাঁচশো কোটি সাতশো কোটি যে বেঁচে আছে পৃথিবীতে, আটশো কোটি নয়, যে আদম থেকে নিয়ে যত কোটি কবরে চলে গেল, এখন বর্তমান পৃথিবী নামে মঞ্চে তোমরা যত কোটি বেঁচে আছো, শুধু এটাই নয়, এরপরে আগামী কাল থেকে যত কোটি কিয়ামত পর্যন্ত আসবে, তাদের তোমাদের কাছে তিনটি কাল আছে, অতীত আছে, বর্তমান আছে, ভবিষ্যৎ আছে। আল্লাহর কাছে ভবিষ্যৎ নাই, আল্লাহর কাছে অতীত নাই, সবগুলি হলো বর্তমান। তো আমি আল্লাহ প্রত্যেকটা মানুষকে তার একটা কক্ষ পথে ছেড়ে দিয়েছি, সে গতিশীল হয়ে চলছে। আমি আল্লাহ তার দিকে সূক্ষ্ম দৃষ্টিতে তাকিয়ে আছি যে তার কক্ষ পথকে ঠিক রেখেছে না পদস্খলন ঘটিয়ে দিয়েছে। অতএব শুনে নাও, ইন্না খালাকনাল ইনসানা আমসাজিন নাবতালিহি ফাজআলনাহু ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমসাজিন নাবতালিহি ফাজআলনাহু সামিয়ান বাসীরা। রে মানুষ শুনে নাও, আমি যে বীর্য থেকে তোমাকে বানিয়েছি, যেটা তোমার বাপের দ্রুত গতি খুন তোমার মায়ের পেটে চলে গেল জরায়ুতে, একটা পুরুষ একবার স্খলন দেবে, খুব যদি দুর্বল বয়োবৃদ্ধ হয় অন্তত চল্লিশ কোটি পোকা দেবে, আর যদি যুবক সবল সবৃদ্ধ হয় তাহলে ওই যুবক ষাট কোটি পোকাকে সে একবারে স্খলন করবে। আমি বলছি না যে একবারে বাচ্চা হয়, মেনেই নিলাম, যদি একবারে বাচ্চা হয় তো ষাট কোটি পোকা একটা পুরুষের কাছ থেকে মহিলার কাছে জরায়ুতে পৌঁছালো ষাট কোটির ভিতরে। এবার যুবক আর বৃদ্ধকে মিলিয়ে মেজারমেন্টে পঞ্চাশ নিয়ে আসেন। পঞ্চাশ কোটি পোকা শুক্রাণু যখন একটা মেয়ের কাছে গেল, আল্লাহ রব্বুল আলামিন সূরা দাহারে বলছেন তার ভিতরে একটি সন্তান জন্ম নেবে। তাহলে উনপঞ্চাশ কোটি নশো নিরানব্বই উনপঞ্চাশ কোটি নিরানব্বই লক্ষ নশো নিরানব্বই নিরানব্বই হাজার নশো নিরানব্বইটি পোকা কোথায় গেল? গোসলের পানিতে চলে গেল, পচে গেল, নষ্ট হয়ে গেল। তাদের আধার কার্ড হলো না, তাদের ভোটার কার্ড হলো না, তাদের রেশন কার্ড হলো না, তাদের পৃথিবীতে কোনো পরিচয় হলো না, তারা মাধ্যমিক দিল না, এইচএস দিল না, মাওলানা হলো না, হাফেজ হলো না, কারি হলো না। তাদের জন্য মা বাপ কোনোদিন বেদনা দিয়ে কাঁদতেও বসলো না। সমস্ত পোকাগুলি বেয়ে চলে গেল, শুধু একটা পোকাকে বানালাম, সেটা হলে তুমি। আল্লাহ বলছেন এরপরও তোমার কি বিবেকের চেতনা দরজা খুলবে না? কয়েকশো কোটি বছর রবের কাছে থাকলাম, ওই রব আমার বডিকে বানানোর জন্যে মা বাপের প্রেম বাঁধনে তাদের একটা ক্রস দিল, তার ভিতর থেকে শুক্রাণুকে পৌঁছে মায়ের ডিম্বাণুর সঙ্গে দিয়ে আত্মাকে সম্পৃক্ত করে পৃথিবীর বুকে পাঠিয়ে দিল এবং শ্রবণ শক্তি, দৃষ্টি শক্তি দিল। শুধু তাই নয়, এতটা দেওয়ার পর আল্লাহ হালকা করে বলে দিলেন, ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা, তোদের মন গেলে আমার শুকরিয়া করবি, আর যদি তোদের মন না চায় তো আমার বিরুদ্ধে মুখ খুলে দিবি। পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ হলো সূর্য, সূর্য থেকে কোটি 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 গুণ বড় হলো তারা। সৌরজগতে কতগুলো গ্রহ আছে আর কতগুলো উপগ্রহ আছে বিজ্ঞানীরা গুণে শেষ করতে পারেননি, আর কায়ামত পর্যন্ত পারবে না। বিজ্ঞানীরা গুণে শেষ করতে পারেনি আর কায়ামত পর্যন্ত পারবে না। কিন্তু একটা কথা জেনে রাখেন, সমস্ত গ্রহ তার নিজের কক্ষপথে চলছে।
এখনো একজনও পদস্খলন ঘটায়নি। সূর্য না, বুধ না, মঙ্গল না, আসমান জগতে যত তারা আছে, পৃথিবী তার কক্ষপথে চলছে, চাঁদ তার কক্ষপথে চলছে, শুধু সাড়ে তিন হাত মানুষ আল্লাহর দেওয়া আইনে চলছে না। ঝামেলাটাই শেষ। শুধু সাড়ে তিন হাত মানুষ আল্লাহর দেওয়া আইনে চলছে না, এরা নিজের নিজের মন মতো আইন তৈরি করে নিয়েছে। মা বোন ধৈর্য ধরে শুনেন, কিছু কথা আসবে। আমি চলি না, আপনি চলেন না, এটা নয়, আমরা চলতে পারছি না। কি অবস্থায় আমরা নিজেদেরকে মানুষ হিসেবে গণ্য করে রেখেছি। তারপরেও জানেন, ক্ষুদ্র একটা প্রাণীর কাছে চলে যাই, বৃহৎ থেকে একবারে ক্ষুদ্র। সেই প্রাণীটার নাম হলো পিপুলিকা। সাদা বাংলায় আমরা চলতি ভাষায় বলি পিঁপড়ে। পিপুলিকা, পিঁপড়ে। পিঁপড়ের কয়েকটি ভালো গুণ আছে। এই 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 পানির বোতলটা আমাকে দেয় এখানে, তোকে ওভারশেয়ার করা হয়েছে। লাই দু ঘন্টা পানি না খেলে মরে যাবে, এতগুলো রোজা পার করলে এই অভ্যাসটা করতে পারেনি। আমি বকছি, আমার সুগার জিভ চিটিয়ে যাচ্ছে, একটু দু ফোঁটা নি, একটু ধৈর্য ধরেন, এরকম পানি দেয়া দি করলে মন কেটে যাবে। তো যেটা বলছিলাম, পিপুলিকা, ওর নামে কোরআনে একটা সূরা এসেছে। কি কাজ করেছিল? কি কাজ করেছিল? একটা জায়গায় ওদের ইউনিট থাকে, ইউনিট, ওদের দল থাকে। একটা জায়গায় যে দলটা তৈরি হয় পঁচিশ কোটি পিঁপড়ে থাকে। এদের মধ্যে কেউ বাসা বানায়, কেউ বাচ্চা পোষণ করে, কেউ ওদের মধ্যে আবার ফোর্স আছে, কামড়াবে, বিভিন্ন বিভাগ আছে। কিন্তু পিপুলিকাকে চলতে দেখেছেন আপনারা? পিপুলিকা চলতে দেখেছেন? প্রশ্ন করছি আপনাদেরকে, উত্তর দেন। পিপুলিকা চলতে দেখেছেন? ভুল বলছি। পিপুলিকা দৌড়ে, আসতে চলে না।
পিপুলিকা বলছে যারা চলে এরা হলো অলস, দৌড়ব, সঞ্চয় করব, ও ভবিষ্যতের সঞ্চয় করে। পিপুলিকা সর্দারকে মানে সর্দার যেদিকে হেঁটেছে ওইদিকে হাঁটবে, মাঝে হাঁটবে না। পিপুলিকার অনেক গুণ আছে। একটা পিপুলিকা কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালাত নামলাতুন ইয়া নামলা দুখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমানু ওয়া জুনুদুহু। এই কথাটা কত ভালো লাগলো আল্লাহকে, কথাটা কত দামি হলো। সুলাইমানের দল বল সৈন্য সামন্ত ঘোড়াতে সওয়ার হয়ে আসছে, এরই ভিতরে একটা পিপুলিকা দেখে ফেলেছে সুলাইমানের দল রাস্তা দিয়ে আসছে। তখন সে এলান করছে, ইয়া আইয়ুহান নামলা নামলা দুখুলু মাসাকিনাকুম, হে আমার পিপুলিকার দল, তোমরা তাড়াতাড়ি গর্তে আশ্রয় নিয়ে নাও। এখন আসছে সুলাইমানের দল, লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদাহু, সুলাইমান এবং তার দল তোমাদেরকে চোখে স্বাভাবিকভাবে দেখতে পাবে না, এহতেমাত করতে পারবে না, তাদের চলমান কাফেলাকে ব্রেক করবে না। অতএব খোঁড়ার ঘুড়ে তুম খোঁড়া ঘোড়ার খুঁড়ে তোমরা পদপিষ্ট হয়ে মারা যাবে, অতএব তোমরা গর্তে ঢুকে যাও। সুলাইমান কথাটা বুঝছেন, হেসেছিলেন। আর আল্লাহকে কত ভালো লাগলো, আল্লাহ কোরআনে তুলে দিলেন জিবরাইলকে দিয়ে, যাও নবীকে বলে দাও এটা পিপুলিকাতে বলেছিল। একটা পিঁপড়ে জাতির চিন্তা করে, একটা মুড়ি যদি আপনি ফেলে দেন তো একটা পিঁপড়ে আসবে, দ্বিতীয় জন আসবে, তৃতীয় জন আসবে, পিঁপড়ে কাউকে তাড়বে না, চল সবাই ভাগ করে খাবো। জায়গা পেয়েছে না, একজন ঘাড়ে চড়েছে, ওকে বলবে না নেমে যা, তুইও ভাগ পাবি, চল। পানিতে ভেসে গেলে একে অপরকে ধরে, তারা ইউনিটি ক্ষমতা খুব রাখে। শুধু তাই নয়, ওই পিপুলিকা খাবারটা যখন নিয়ে যাবে একে অপরকে তাড়ে না। এর বিপরীত হলো কুত্তা। যদি একটা হাতি মরে যায়, ও বিশ বছরে শেষ করতে পারবে না, তারপর আর এক কুত্তাকেও লাগতে দিবে না, আগে তেড়ে আসবে তারপরে খাবে, তুই কি খাবি? তা আল্লাহ তাবারাক বা তাআলা এইটাকে কোরআনে দিলেন কেন? এ থেকে আমি কি ওষুধ নিব আমার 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 জীবনে, আমি কি তাবলীগ পাবো এখান থেকে? আল্লাহ বলতে চাইছেন, মানুষ হে ইনসানের দল, তোমাদেরকে সুন্দর অবয়ব দিয়ে আমি বানালাম, তোমাদেরকে আমি নিজের হাতে বানালাম, তোমাদেরকে আমি চেতনা, উদ্দীপনা, বিবেক বিবেচনা দিলাম, তোমাদের ভিতরে আমি নানান উপকরণ দিয়ে তোমাদেরকে এত সুন্দর বানালাম। হে মানুষ, তুমি পিপুলিকার কাছে টিউশনি নাও, পিপুলিকার কাছে পড়াশোনা করো। একটা পিঁপড়ে জাতির জন্যে পেরেশান হয়ে গেছে, সে নিজে বেঁচে গেলেই যেত তা নয়, সে জাতির জন্যে এত পেরেশান। পিঁপড়ে চাইছে আমার জাতি যেন পদপিষ্ট হয়ে না মরে যায়, আমার কম আমার গোত্র যেন না মরে যায়, এটা আমার দল। হে মানুষ, তোমার কি বিবেকটা বলে না আমি যে পাড়াতে বাস করি, আমি যে গায়ে বাস করি, তারা পঁচিশ কোটি পিঁপড়ে আছে, আমরা আড়াই হাজার মানুষ এখানে বাস করি, একজন আর একজনের উপকারের জন্য চলে যাব। উপকার ফিদ দুনিয়া, উপকার বিদ দুনিয়া, দুনিয়ার উপকার সেটা কেমন, উপকারটা কেমন? এই দুনিয়ার উপকার হচ্ছে তার অসুখ বেসুখ হয়েছে খবর নিব, তার কাছে আমি হেল্প করব, তাকে আমি তার পাশে দাঁড়াবো। বিশ্ব নবী ব্যাপারে সচেতনতা দিয়ে দিয়েছেন, ওই ব্যক্তি মুসলমান নয়, ওই ব্যক্তি মুসলমান নয়, ওই ব্যক্তি মুসলমান নয়, ওই ব্যক্তি মুসলমান নয়। তিনবার বলেছেন ওই ব্যক্তি মুসলমান নয়, ওই ব্যক্তি মুসলমান নয়। যে ব্যক্তি এ কথা জানার পর নিশ্চিতে শুয়ে গেল যে আমার প্রতিবেশী আজকে খেতে পাইনি। এখানে আমরা সবাই মুসলমান, কিন্তু আপনার প্রতিবেশী না খেয়ে আছে আজকে, এই খবরটা যিনি জেনে নিশ্চিন্তে শুতে পেরেছেন, আমি জজ নই, এই ফাইসালা দিচ্ছেন চিফ জাস্টিস নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও মুসলমান নয়, কালেমা পড়েছে, নামাজ পড়ে, হজ করেছে, যাকাত দেয়, রোজা পালন করেছে, তারপরও বিশ্ব নবী বলছে মুসলমান নয়। তাহলে পিপুলিকার কাছ থেকে জ্ঞান লাও। আর যদি তুমি আখেরাতের উপকার করতে চাও, তুমি যদি আখেরাতের উপকার করতে চাও, গভীর রাত্রিতে নির্জন অবস্থায় দরজায় গিয়ে ধাক্কা দাও। এ গুণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছিল, এ গুণ হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখিয়ে গেছেন। দরজায় ধাক্কা দাও, ভাই আব্দুল করিম রে ভাতিজা, তুমি মসজিদে যাও না, আমার মনে বড় ব্যথা হয়, তোমারকে দেখে আমাকে বড় ভালো লাগে, তুমি আমার শোনো, এখনই যদি পাই তো দ্রুত তুমি না বলবে না, আমি যে উপকার তোমার কাছ থেকে পাই, কিন্তু মসজিদে না গেলে রে বাবা কিয়ামতের দিন জাহান্নামের ফেরেশতা তোমাকে টানবে, সেদিন আমি সহ্য করতে পারবো না রে বাবা, মসজিদে তুমি চলো। ও আমার মা, ওরে আমার বৌমা, ওরে আমার খালা, তুমি পর্দার ভিতরে ঢুকে যাও। আমাকে দুনিয়াতে নিজের জাতিকে একদিকে পৃথিবীর কষ্ট থেকে বাঁচানোর জন্যে, আর একদিকে কিয়ামতের ময়দানে জাহান্নাম থেকে বাঁচানোর জন্যে আমি যেন জাতির জন্যে পেরেশান হয়ে যাই, আমি নিজেকে ওয়াকফ করে দিই জাতির জন্য, আমি বলিষ্ঠ হয়ে যেন দাঁড়িয়ে যাই। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন, তোমরাই হলে শ্রেষ্ঠ উম্মত, উখরিজাত লিন্নাসি, তোমরা মানুষের জন্য বেরিয়ে যাবে, তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ, তোমরা সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে এবং আল্লাহর উপরে কামিল ঈমান আনবি। আমাদের কাজ বলে দিলেন আল্লাহ। কম জি, কম মানে গোষ্ঠী, কম মানে গোত্র, কম খানদান। আপনাদের বিরক্ত লাগছে নাকি? পানি খেতে দিন রাগ করলেন নাকি? আমি একটু বিয়াদব, রিংটাল, হুঁশ কম, সবর করেন, সবরে অনেক সম্পদ পাওয়া যায়। বিরক্ত হয়েছেন নাকি?
কমের মানে করলাম, পৃথিবীতে যতগুলি নবী এসছেন, কেউ বলে দেড় লাখ, এক লাখ চব্বিশ হাজার, কম বেশি যা এসছেন একরিটি গণনা কেউ বলতে পারবে না। কোরআনে তিরিশ থেকে চল্লিশ জন নবী হাদিসের পাতাতে পাওয়া যাচ্ছে, যাদেরকে আল্লাহ মজবুতভাবে যাদের বর্ণনাগুলো করেছেন। তবে কম বেশি এক দেড় লাখ ধরে নিন, এক লাখ চব্বিশ হাজার, একরিটি কোনো গণনা নাই। তার মধ্যে একটা নবীকে এক এক পাশে রাখেন, সেটা হলো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। ইনি নবীদের নবী, নবীদের ইমাম। বাকি যতগুলো নবী ছিলেন, যত রসুল ছিলেন, তাদের যুগে যে মানুষগুলো বেঁচে ছিল তাদেরকে বলা হয় কওমে মুসা, কওমে হুদ, কওমে লুত, কওমে সলেহ, কওমে ঈসা, কওমে হারুন, কওমে দাউদ, কওমে সুলাইমান। উম্মত শব্দটা তাদের পেছনে লাগানো যায় না। উম্মত শব্দটা পেয়েছে কে? উম্মতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমরা উম্মত। তাহলে কম আর উম্মত দুটো শব্দের পার্থক্য কি? কম হলো গোষ্ঠী বা খানদান, আর উম্মতের শব্দ আলাদা। উম্মত শব্দের অর্থ হলো একটা বলি আপনাদেরকে, নেতা, ইমাম, পরিচালক। দেখেন আমাদের দাম কত, আমরা সবাই নেতা, সবাই নেতা, সবাই পরিচালক। আর অন্য নবীদের জামানায় তাবলিগের সিস্টেম কি ছিল? তাবলিগ কে করবে না নবী করবে, কম করতে পাবে না, এরা সাথে যাবে, ওকে সাহায্য করবে। যখন হযরতে মুসা আলাইহিস সালাম তোতলা হয়ে গেছিলেন, যে কথা ভালো বলতে পারতেন না, তো আল্লাহকে বললেন, আল্লাহ তুমি আমার ভাই হারুনকে আমার সাথে দাও, সে আমার হয়ে কথা বলবে, দিয়ে তবলিগ করব দুই ভাইয়ে। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন, নবী মুসা তুই হলি নবী, তোর ভাই হারুন নবী নয়, এ কাজ ওর নয়। ওকে আগে নবুয়তি দিব, তারপরে তোর সাথে পাঠাবো। নবুয়তি দিল, তারপরে পাঠালো, ভেজাল চুকে গেল। কিন্তু আল্লাহ তাবারাক ওয়া তাআলা রসুল কি বলে গেলেন?
লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। একটা কথা। দুই নম্বর বললেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। তিন নম্বরে বিশ্ব নবী বললেন মান আতা আনিহি ফাদাখালাল জান্নাহ ওয়া মান আসা আনিহি ফাকাদ আবা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা রাসূল বলছেন, যেদিন হযরতে মুসা আলাইহিস সালামকে ফেরাউনের দল তাড়তে শুরু করেছে, যেমন আপনাদের পেছনে নদী, ওই রকম নীল নদের কাছে গিয়ে পৌঁছালো, তখন ফেরাউনের দল বলছে, ও নবী মুসা, ঈমান এনেছি ঠিক আছে, কিন্তু মরার জন্য আসিনি। নবী মুসা বললেন, লা তাহজান ইন্নাল্লাহা মানি, হে আমার কওম, তোমরা যারা আল্লাহর উপরে ঈমান এনেছো, তোমরা কালেমা পড়েছো লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, তাহলে শুনে নাও, তোমাদের কোনো চিন্তা নাই, আমি নবীর সঙ্গে আল্লাহ রয়েছেন, আল্লাহ আমার সাহায্য করবেন, অতএব তোমরা কোনো বিপদকে বিপদ মনে করবে না, নীল নদ তোমাদের কিছুই করে নিতে পারবে না। আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আমি আমি নবী মুসা কালিমুল্লাহ, আল্লাহর কালাম করনে ওয়ালা, আল্লাহর সাথে বাত করনে ওয়ালা তোমার সঙ্গে রয়েছি। কিন্তু যখন গারে হিরাত গারে সৌরে আল্লাহর নবী যখন হিজরতে বের হয়ে গেলেন, মক্কা ছাড়ার পালা পড়ল, মদিনা যেতে হবে, এমন সময়ে গারে সৌরের ভিতরে ঢুকে আছেন কে আছেন না নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছেন, সঙ্গে কে আছেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আছেন। এরা দুইজনেই সেখানে রয়েছেন। এমন সময় আবু বকরের মুখটা ফ্যাকসা হয়ে গেছে। আল্লাহর নবী বললেন, লা তাহজান্নাল্লাহা মা'ানা। আল্লাহর নবী বলেন, আবু বকর রে, তুমি চিন্তা করো না, তোমার আমার সঙ্গে আল্লাহ রয়েছে। তাহলে দুইটা নবীর কথার কত পার্থক্য। প্রথম নবী মুসা বললেন আমার সঙ্গে আল্লাহ রয়েছে, আমার সঙ্গে রয়েছে, কারণ আমার সঙ্গে রয়েছে। আর বিশ্ব নবী বলছেন আমাদের সঙ্গে রয়েছে। তার মানে উম্মত হওয়াতে কত লাভ নবীর।